জনাব মীর আব্দুল আলিম, মহাসচিব, Columnist Forum of Bangladesh, chairman, Al Rafi হাসপাতাল লিমিটেড। আমি প্রিয় বড় ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার সালাম। আজকের যে অনুষ্ঠানটি সুলফিনা আদর্শ পাঠাগার ও সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে, সেই অনুষ্ঠানের আজকের এই আয়োজনটা কি ছিল? বই পাঠের প্রতিযোগিতা একটা, শিক্ষার্থীদের মধ্যে সনদ বিতরণ, চারা গাছ রোপণ এবং বিতরণ, চারটি বিষয় এখানে রয়েছে। চারটি বিষয়ের কোনটি রেখে কোনটি বলবো আমরা? একটা হচ্ছে বই পাঠ, আমাদের জীবনের একটা পার্ট এটা, যে আমাদের শিক্ষার্থীরা দেরকে এগিয়ে নেওয়ার জন্য একটা বড় বিষয়। এখানে সনদ বিতরণের মাধ্যমে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে সনদ বিতরণের মাধ্যমে আরো আগ্রহী করে তোলার একটি বিষয় রয়েছে। আর চারা গাছ, এই বিষয়ে পরে আসছি আমি বিতরণ। আসলে এই কাজগুলো তারাই পারে যাদের ভিতরে মানবিকতা রয়েছে, মানুষের জন্য কিছু করার ইচ্ছা রয়েছে। এই পাঠাগারের সভাপতি আমার স্নেহের ভাই গুলজার ভাই, তিনি বরাবরই ভালো উদ্যোগ নেন, যেটা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এই রূপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাচ্চু ভাই অত্যন্ত বিনয়ী মানুষ। আমার সম্বন্ধে অনেক কিছু বলছিলেন, আসলে এরকম কিছু না, ওনার বিনয় থেকে এসেছে সবকিছু। আর আরেকজন ইসরাফিল ভাই, তিনিও তার বিষয়টি বলছিলেন যে সমস্ত বিষয়গুলোকে সুন্দর করে বিভিন্ন ভালো কাজগুলো এই জায়গাটাতে হচ্ছে। তো আমি যেটা বলবো যে আমি আসলে অ্যাড্রেস করিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে আমি চিনি, একজন মুক্তিযোদ্ধাও আছেন, শিক্ষক আছেন, বিভিন্ন গুণী মানুষজন আছেন। আমরা একসময়, আমি তারাবো এলাকার সন্তান, তো আমাদের ওটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, আমরা বলতাম যে ওখানে শিল্পের কারখানা, শিল্পের জায়গা, আর এটা হচ্ছে জ্ঞানের জায়গা। আমরা কিন্তু বলতাম যে এপারের মানুষগুলো। আজকে কিন্তু এই অনুষ্ঠানে এসে কি পাচ্ছি, এখানে যারা বসে আছেন এবং সামনে যারা আছেন অনেক গুণী মানুষ। একটা জায়গাতে এত গুণী মানুষ থাকে না। আমি যদি ধরে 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 বলি তাহলে অনেকটা সময় লাগবে। এখানে আসলে সত্যি আপনাদেরকে নিয়ে গর্ব করা যায়, এখানে অনেক গুণী মানুষের এই অত্র অঞ্চলে বসবাস।
তো আমি গাছের চারার বিষয়টি নিয়ে কথা বলতে চাই, কারণ আমি যেখানেই যাই, দেশে দেশের বাহিরে কোনো অনুষ্ঠানে গেলেও আমার একটা বিষয় থাকে যে আমি গাছের চারার কথা বলি। এটা কাউন্সিলিং, গাছের সংখ্যাটা কিন্তু বড় না। আমরা কিন্তু বলছিলাম যে 300 350 গাছ বা 3000 গাছ, এটা কিন্তু বিষয় না। এটা একটা আপনার সংখ্যায় আমরা না গুনে যে আমরা উদ্বুদ্ধ করার জন্য, সেটা দুটা গাছ হতে পারে, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এই গাছগুলো বিতরণ এবং রোপণ করার বিষয়টি আসে। আমরা কেন গাছ রোপণ করবো সেই বিষয়টা সামনে আসে যে কেন গাছ রোপণ করবো। ইসরাফিল ভাই বলছিলেন যে প্রজন্মের পর প্রজন্ম তাদের আমাদের নেক্সট প্রজন্মকে কিছু দিয়ে যাওয়া, তো আমরা আসলে দিতে পারছি না, অনেকগুলো কারণ রয়েছে যে আমরা আসলে দিন দিন আমাদের জমি কমে যাচ্ছে জনসংখ্যা বৃদ্ধির কারণে। আরেকটা হচ্ছে যে সচেতনতা নাই আমাদের মধ্যে, গাছটা যে কত প্রয়োজনীয় সচেতনতা নাই কি বিষয়ে, সেটা হলো যে এই যে এই এলাকাটা, এই এলাকার মানুষ সে কথা আমি বলবো না, কারণ এখানে অসংখ্য গাছ ছিল, এখানে একটা বনের মতো ছিল, অক্সিজেনের ভান্ডার ছিল। সেটা রাষ্ট্রীয় প্রয়োজনে, আমাদের প্রয়োজনে কিন্তু এশিয়ার বৃহত্তর সর্ববৃহৎ স্যাটেলাইট শহর হচ্ছে। শহরের কারণে হয়তো একটা অংশ সেই গাছ এখন গাছ থেকে আমরা বঞ্চিত হব। অনেক গাছ ছিল, সেই গাছগুলো নাই এখন। কিন্তু যেসব জায়গাগুলোতে গাছ লাগানো যায় সেই সব জায়গাগুলোতে আমরা উদ্বুদ্ধ হচ্ছি না, আমরা উদ্বুদ্ধ করছি না গাছ লাগানোর জন্য। দলীয়ভাবে, তারপরে এভাবে সাংগঠনিকভাবে, সংগঠনের সামাজিক সংগঠনের উদ্যোগে বিভিন্ন জায়গায় গাছ লাগানো হয়, সেটা পর্যাপ্ত বলবো না। আর আমাদের দেশে উদাসীনতা রয়েছে, রাষ্ট্রীয় উদাসীনতাও রয়েছে। আমি মিয়ানমারের কথা বলবো, দেশের বাইরে যেটা, যে দেশটাকে আমরা খুব পছন্দ করি না, সেখানেও কিন্তু যেমন সর্বশেষ আমি আমার হাসপাতালের টিম নিয়ে গিয়েছিলাম বার্মাতে, ভুটান। সেই ভুটানের আমি যেখানেই যাই সেখানে জানার চেষ্টা করি আসলে বিষয়গুলো, তারা কিভাবে কি আছে। তো এখন এই যে গাছ লাগানোর যে বিষয়টা, যে গাছ লাগানো যাবে, সেসব দেশগুলোতে গাছ লাগানোর সুযোগ আছে, কিন্তু গাছ কাটার সুযোগ নেই। দেখেন আমরা তার উল্টাটা, আমরা কখন গাছ লাগানোর ব্যাপারে উদ্বুদ্ধ হই না, লাগাই না, আবার করে কি যেখানে যখন মনে চাচ্ছে তখন সেভাবে গাছ কেটে ফেলছি। বার্মাতে বার্মাটিক, আমাদের যে সেগুন বলি আমরা, বার্মাটিক গাছ বা রেঙ্গুনে অনেক মোটা মোটা গাছ রয়েছে, সেটা 50 বছরের আগে কেউ রোপণ করতে পারে, কিন্তু সরকারের রাষ্ট্রীয় অনুমতি ছাড়া সেটা কারো কাটার ক্ষমতা নেই। 50 বছরের নিচে কোনো সেই টিক গাছ, মানে আমরা সেটা সেগুন বলি, বার্মাটিক সেগুন, সেটা কাটার ক্ষমতা নেই। তো আমাদের রাষ্ট্রীয় পলিসির অভাব রয়েছে। তো গাছ আমাদেরকে অনেক কিছু দেয়, গাছ আমাদেরকে অক্সিজেন দেয় না শুধু, আমাদেরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে গাছ। তো সেই ক্ষেত্রে আমাদের গাছের প্রতি মনোযোগী হতে হবে নিজের জীবনের জন্য, জীবনের তাগিদে জীবনটা ভালো রাখার জন্য, পরবর্তী প্রজন্মকে ভালো রাখার জন্য এবং আর্থিক সঙ্গতি বাড়ানোর জন্য। এই জন্য কিন্তু আমাদের গাছ লাগানো উচিত। তো আমি আমার ফেসবুকে, ফেসবুক না, আমার মোবাইল রিংটোন রয়েছে, আপনারা যখন আমাকে কল দেন তখন আমার একটা কণ্ঠ আসে, সেটা হচ্ছে যে যদি অন্তত একটি করে গাছ বছরে লাগাই তাহলে ১৮ কোটি গাছ হবে। একটি ভালো কাজ যদি করি তাহলে দৈনিক একটি ভালো কাজ করলে ১৮ কোটি ভালো কাজ হবে আমাদের। তো যদি দুইটা করি তাহলে ৩৬ কোটি। তাহলে ভালো কাজে আর ভালো সবুজে সোনার বাংলাদেশ হওয়ার খুব সময় বেশি লাগে না। আমরা আসলে সবাই উদ্বুদ্ধ হই গাছ লাগানোর জন্য, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এই পাঠাগারের আজকে আসিনি, অনেকবার এসেছি। এখানে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে, এখানে অনেক ভালো ভালো কাজগুলো হচ্ছে। তো আমি পরবর্তীতে আমার হাসপাতালের পক্ষ থেকে, আল রাফি হাসপাতালের পক্ষ থেকে একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প করতে চাই। যদি এখানে আমাদের নেতা রয়েছেন, এখানে বিভিন্ন রাজনৈতিক দল, এটা আমি এই সংগঠনটাকে বেশি পছন্দ করি যে রাজনীতির বাহিরে, তার মানে রাজনীতির বাহিরে তখন বলা যাবে যখন সবাইকে সম্পৃক্ত করা হয়। এখানে কিন্তু সব দলের লোকজন কিন্তু আছেন, তো নিরপেক্ষ দলীয় লোকজন, তো ওনাদের সবার ইচ্ছা থাকলে আমি একটা ভালো একটা মানে চিকিৎসা সেবার জন্য, আসলে আমরা এই যে এটা অজপাড়াগায় বলছি, এটা বলা রাখার আর সুযোগ নাই, তারপরেও এখানকার মানুষের চিকিৎসা নিতে গিয়ে কিন্তু কষ্ট পেতে হয়। তো আমরা এটা একটা ক্যাম্পিং করবো এবং সেটা আপনাদের সহযোগিতা চাই। তো সবাই ভালো থাকবেন। অনেক বেশি সময় নিয়ে ফেলেছি, আসলে অনেক বলার ছিল। এই প্রতিষ্ঠানের, এই সংগঠনের সভাপতি সহ অন্যদেরকে আমি সাধুবাদ জানাই যারা উপস্থিত রয়েছেন। অত্যন্ত গুণী মানুষ, ওনাদের সম্বন্ধে আমি বলতে পারিনি, আসলে ধরে ধরে বললে বললাম তো অনেক সময় নিয়ে বলতে পারতাম। তো সবাই কে আমার সাধুবাদ এবং সালাম রইল। উপস্থিত যারা রয়েছেন সবাইকে সালাম, শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।